চাষ টাস করে, আর সারাদিন কি করো মা? তোমরা গুতোগুতি শুনবা না আমার মাছের গল্প শুনবা? আগে শোনো। শোনো, এই কি হয়েছে জানো? ওই মাছ ধরে বাড়ি আসে, এখন জলে টলে মাছের আষ্টে মাসটে গায়ে গন্ধ হয়ে যায়। এবার গন্ধ হয়ে যায়, প্রত্যেক দিন যায়। এবার ওইখানে যেতে গেলে প্রায় 20-25 বিঘা আম বাগান পাড়ি দিয়ে ওই জলাশয়ের কাছে যেতে হয়। তা ওই ভদ্রলোক প্রত্যেক দিন আসে, সন্ধ্যাবেলা বাড়ি এসে খেতে বসছে, খাচ্ছে। ওর বাড়িতে ঘরে দুটো ছোট্ট ছোট্ট ট্যাবলেট আছে। ট্যাবলেট বোঝো বা? মানে ভাইপো আছে। তা একটা চেহারা হচ্ছে বিপিএল এর বাচ্চা কাচ্চাদের মতো। বিপিএল বোঝো তো, যারা একটু মানে দরিদ্র প্রকৃতির, মানে আর গোর বেরোয় গেছে। মানে আমি পাঞ্জাবি খুলে দিলে পরে যে কয়জন শীত হইয়ে পড়বে তা আমি বলতে পারি না। আর একজন হচ্ছে এপিএল এর প্রোডাক্ট, মানে ওর একদম থকথকে, মানে টোকা দিলে দুধি আলতা একবারে গড়াই গড়াই ভরবে রস, এত সুন্দর চেহারা। তা ছোট্ট দুই ভাইপো রয়েছে, জ্যাঠামশাই খেতে বসছে। এখন ভাইপোরা জ্যাঠাটা জিজ্ঞাসা করছে, ও জেঠু, জেঠু, তুমি প্রত্যেকদিন ওই মাছের ভেড়ি থেকে আসো, গায়ে গন্ধ, এই 18-20 বিঘা 25 বিঘা আম বাগান পাড়ি দিয়ে আসো, তোমার ভয় করে না? এখন জেঠু ভাবে ভয় শালা করে না, কিন্তু ভয় তো করে। আমি শিকার গেলে পরে মান সম্মান থাকে নাকি? বলিস কি, ভয় আমার দিকে পাই ভয়, আমি ভয় রে করছি জয়, মানে বুক ফুলোই ফুলোই করছে। এইবার ওই এপিএল এর মাল বিপিএল রে করছে, জেঠু কিন্তু চাড়াম দিচ্ছে, গোল দিচ্ছে, জেঠু শালা ভয় পায় না। এ ভাই, এই আমরা তো পড়াশোনা শিখেছি, আমাদের বুদ্ধি জ্ঞান সব আছে, শোন জেঠু যাতে ভয় পায় ওই ব্যবস্থা করে দেবো। কয় কিভাবে ভয় দেখাবি? ওই দেখ, এখন ভয় দেখানোর জন্য বাইরে থেকে মাল মশলা আনতে গেলে, প্রোডাক্ট আনতে গেলে পরে হবে না, তোরও একখান আছে আমারও একখান আছে, দুইখান দিয়ে ভয় দেখাবো, আপনারা আবার খারাপ পাইবেন না। কয় কি কি? কয় শোন, জেঠুরে আমরা দুই ভাই পোঙা দেখাই ভয় দেখাবো। কয় এই পোঙাতে জেঠু ভয় পাবে? কয় শোন, তোর তো আর গোর বের করা পোঙা, তোর হচ্ছে পোঙাটা একটু পরিষ্কার, মানে মানে দুটি আলতা। তা শোন, তুই ওই মা রান্না করে কড়াইয়ের পাশার থেকে কালে নিয়ে তোর পোঙাটারে কালো করবি। কয় দাদা আমার পোঙা কালো করবো, তাহলে তোর এই কালা পোঙা কি করবি? কয় আমারটা কি কালা থবো নাকি? আমি চুন কিনে এনে ভালো করে সুনোসিং পাউডার দিয়ে পোঙাটারে ফকফকা করবো। কয় ভয় পাবে? কয় পাবে না মানে? কয় কিভাবে দেখাতে হবে? কয় শোন ভালো করি, প্রথমে তোর ওই সাদা ভোঙা দেখাবো। তা তোর ভোঙা দিকে যদি ভয় পায় তাহলে তো পাবে, আর যদি বাই চান্স যেটু ভয় না পায় তাহলে আমার কালাটা থাকবেই। প্রথমে আমি দেখাবো, যদি বাই চান্স যেটু ঠেলা দিয়ে ফেলাই দেয় 10 হাত দূরে তুই ভোঙা রেডি কর। যুক্তি দেখেন, সাংঘাতিক যুক্তি। এইবার জেঠু বলছে, এই কি বারে দাদা, কি বারে দেখানো যায়? এই সামনে কৌশিকী অমাবস্যা শনিবার সন্ধ্যাবেলা জেঠু যখন আসবে এ ভাই তাহলে সেই সময় ভয় দেখাবো। কয় ঠিক আছে। এবার জেঠু সারাদিন মাছ টাছ তুলে মার্কেটে বেচে কিনে আবার জল টল দিয়ে সাইসে চুলে পরিষ্কার করে গা মা নেটায় ফেটাইয়ে ওই আটি আসতেছে। এবার কৌশিকী অমাবস্যা শনিবার ঝিঝি পোকা ডাকছে, পেঁচা ডাকতিছে, বোঝেন? এইবার জেঠু ভাবতিছে কি ব্যাপার রে, শালা প্রতিদিন যাই এরম তো মনে হয় না। জেঠুর ভয়ে গায়ে লোমা মোমা খাড়া হয়ে গেছে, বুঝেন? গা গতরে একদম এইরকম অ্যান্টেনার মতো হয়ে গেছে ভয়ে। এইবার ওরা তো ভোঙ্গা রেডি করছে, ওরা ভোঙ্গা সে মা সে ভোঙা নাকি মিষ্টি কুমড়োর মতো ও রেডি করছে। এখন জেঠু ভয়ে ভাবতিছে শালা শনিবার অমাবস্যা ভূতে মুতে যদি ধরে, তা দেখবেন অনেক সময় মানুষ ভক্তিতে হরিনাম করে, অনেক সময় ভয়ে হল্লি করে। এখন জেঠু গান গাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই কইছে বাটুর সাথে বিপিএল এর পোঙাটা বাড়ি বাবা রে, কিসে বাজছে রে, কিসে বাজছে? তাকায় দেখে কপাল এরকম একটা পোঙা। এই পোঙা এলো কোন জায়গা দিয়ে রে? হাঁটুতে পোঙা হাঁটাই দেখে ওরে বাবা পোঙা কেন রে, এই ফকফকা কেন, ফকফকা কেন? ঠেলা দিছে, গড়াই গড়াই গেছে বুকের মধ্যে হুত্তুরি দিচ্ছে যাতে ভয় না পায়। ওই পোঙা গড়াগড়ি দিতে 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 দাদা পোঙার কাছে গেছে। দাদা পোঙার কাছে গেছে। এখন দাদা পোঙা করছে কে, তোর এই পোঙায় ভয় পায় নাই? কয় না দাদা আমার ডাই কাজ হয় নাই। কয় ভয় নাই, আমার কালাডাই কাজ হবে। এইবার জেঠুর ভয়কে রাটুর নিচে আছে, ভয় ফেরায় কপালের উপর উঠে গেছে। এবার জেঠু গান গাচ্ছে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। যেই কইছে ওরে কপাল, কালা ফোঙায় ভক একবারে মাথায় বসাই দিছে। কি রে কি রে, ঠেলা দিয়ে দিছে, ঠেলা দিয়ে দিছে। দেখে কপাল, এইবার ফোঙা একটা কালা করাইয়ের পাশার মতো। কি ব্যাপার, বাদ দেখ ঠেলা দিছে। ওইবার কালা ফোঙা গত্তি গত্তি ধরা ফোঙার কাছে গেছে। কয় ভাই রে, এক এক ফোঙায় কাজ হবে না, যেটা শরীর স্বাস্থ্য ভালো তো দুই ফোঙা এক জায়গায় দিতে হবে। ওই ফোঙা ফোঙা কয় কিভাবে দেখাবো? কয় তুই ওই দিক মাথা দিয়ে ফোঙাটা এরকম বানাবি, ওই দিক মাথা দিয়ে আমি বানাবো, দুই ফোঙা এক জায়গায় হলে পরে ডবল মিষ্টি কুমড়ো হবে, ও শালা ভয় পাবে। এইবার যেটুকি আর কপালে ভয় আছে, প্রায় সহস্র দল পদ্মের ওই মহাশূন্য উঠে গেছে। এবার আর গান গাতে পারতেছে না। রাম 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 রাম। যেই আগাইয়ে গেছে, এইবার দুই হাঁটুতে দুই জোড়া ফোঙা পাইতে গেছে। ওরে বাপ রে, কি রে, কি রে, কি রে, ফোঙা মোঙা সরাই দিয়ে গেছে। ওরে কপাল রে, প্রথমে সাদা ফোঙা, তারপর কালা ফোঙা, এক এক ফোঙা, এখন দেখি জোড়া জোড়া ফোঙা, কত ফোঙা। আমারে তাহলে ভূতে ধরছে, আমি মরছি, কি হইব আমার? কই রে বড়দা মেজদা কই গেলি, দৌড়াই আয়, আম বাগান ফোঙা ফোঙা হয়ে গেছে, আমারে ভূতে পাইছে, খালি ফোঙা আর ফোঙা ফোঙা। আমার তোমরা আনন্দ পাইছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে তো আমি আসি বোঝা না। আসো আসো আসে নাও, সময় বেশি নেবো না, ছোট্ট একটা গান গাই। যে।